সুবহানাল্লাহ মাত্র কয়বার পড়ছে? তামলানে আও তামলা ও মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, একবার সুবহানাল্লাহ নেকি আসমান আর জমিনের মাঝে যে পরিমাণ ফাঁকা জায়গা আছে, একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ আমল নামায় ওই বরাবর নেকি দিয়া দেয়। এবার লাভ পাইয়া সুবহানাল্লাহর আওয়াজ বাড়ছে, জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লামা জমিরুদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি ঘটনা লেখেন, হযরত আবু বকর দূর থেকে মাছটা দেখে পছন্দ করে ফেলাইছে। হাঁটি হাঁটি পা পা করে জালো বেড়ার কাছাকাছি যাইয়া ডাকে দিয়া কো, ভাই এ মাছটা তুমি বিক্রি করবানি? জালো বেড়ায় কয়ে, হুজুর মাছটা বিক্রি করার জন্য একটু থালার উপরে রাখছি, আপনার যদি পছন্দ হয় তো আপনি খরিদ করে নিতে পারেন। এবার দাম দর করে খরিদ করে নিয়ে বাড়ির দিকে রওনা হইছে। কত খুশি, যা নিয়ত করছে তা পাইলে মানুষ খুশি না বেজার? নিয়ত করছে আল্লাহ ছেলেটা যদি সরকারি চাকরি হয়, নিয়ত করে দোয়া করতেছে, হঠাৎ করে বাপের কাছে ফোন আইছে, আব্বা আমি তো সরকারি চাকরি কনফার্ম হয়ে গেছে। বাপে খুশি না বেজার? কম না বেশি? হাই খুশি, খুশি ছুটে বেড়ার মুখটা কথাই না, হতভম্ব হইয়া যায়। মানুষ বেশি খুশি হইলে হতভম্ব হইয়া যায় কি যায় না? এমন এক ঘটনা আমরা আমার জানার মতো ঘটছে। এরকম খুশির খবর শুনছে মায়, তো উড়ার মধ্যে খালিয়া ফোন করে, তো উড়া উড়া চিনেননি, ঘরের উড়া উড়ার মধ্যে খালিয়া ফুলার লোকে ফোন করতেছে, তো ফুলাই যে খুশির খবরটা কইছে, বেটি খুশি ছুটেছে, কই কাই দিছে বেটির খবর নাই। তো উড়া না চিনি টুনি উঁচা নেশা আর কি, এই যে নিচে যে কাইক দিছে বেটির মাজার হাড্ডি ভেঙে গেছে। বেশি খুশি হইলে মানুষের হৃদয়ের জ্ঞান থাকে না, কথা ঠিক কিনা জোরে কর। হযরত আবু বকর তো জ্ঞানী মানুষ, উম্মতের সবচেয়ে দামি মানুষ, মনে মনে খুব খুশি, আহারে নবীজির মেহমানদারি করব, খুশি কম না বেশি? আল্লাহর পরে যার মাকাম, আল্লাহর পরে যার মর্যাদা, ওই নবীজিকে মেহমানদারি করব। হযরত আবু বকর কত খুশি, খুশি মনে বাড়িতে আইসা বিবিরে ডাক দিয়া কো, বিবি আল্লাহ বুঝি তোমার দোয়া কবুল করছে। বিবিরে কইয়া খুশি বানায়, কথা হয় না। আরে বিবিরে খুশি রাখা এটা নবীর সুন্নাহ, কথা ঠিক কিনা জোরে কয়। একটা সুন্নতের আমল করবা, একশত শহীদের মর্যাদা আল্লাহ তোমারে দান করব। বিবিরে খুশি করে রাখবা বাবা, আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করব। কারণ ঘরে যদি সুখ থাকে সব জায়গায় সুখ, ঘরে যদি শান্তি থাকে সব জায়গায় শান্তি, আর ঘরে যদি অশান্তি থাকে বাবা গরু গোস্ত খাইলেও শান্তি পাইতা না। ঘরে শান্তি থাকলে শুটকির ভিতরে শান্তি, আর যদি শান্তি ঘরে না থাকে ভাই সাহেব গরু গোস্ত দিয়া খাইলেও শান্তি পাইতা না। পেট ভরবো ঠিক হই, মন ভরতো না।
কথা বলে না রে, কষ্ট হইতেছে আপনাদের, বেজার হইতেছেন আপনারা? আর কত ওয়াজ চলতো নি? হ্যাঁ, নটা বাজে নি, কটা বাজে? আল্লাহ, হ্যাঁ দশটা বেজে গেছে গা। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, অনানা জোরে নারায়ে তাকবীর। মুফতি শফিকুল ইসলাম সাহেবের আগমন, তারাকান্দা যুব সমাজের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কেরাম যেখানে, আহলে হক যেখানে, সাদিয়ানি কাদিয়ানি যেখানে, সাদিয়ানি কাদিয়ানিদের পক্ষে থাকা যাবে না, কথা ঠিক কিনা তো? একা আহলে হক উলামায়ে কেরামদের পক্ষে থাকতে হবে। জীবন যদি দেওয়া লাগে, রক্ত যদি দেওয়া লাগে, দিয়া হলেও হকের উপরে থাকতে হবে, কথা ঠিক কিনা জোরে বল। আহলে হক নবীর ইজ্জত রক্ষার্থে, খতমে নবুয়তের ইজ্জত রক্ষার্থে ময়দানে যদি জীবন দেওয়ার জন্য ডাক আসে যুবক, এই তারাকান্দি যুবক কারা কারা রাজি আছো নবীর ইজ্জত রক্ষার্থে, খতমে নবুয়তের ইজ্জত রক্ষার্থে জীবন দিয়ে হলেও নবীর ইজ্জত রক্ষা করবা রাজি আছো যারা? এই যে হাত তুলে আমার আল্লাহরে দেখাও করা, আল্লাহ কবুল করেন, জোরে করা আমিন, আরো জোরে করে কোন আমিন। আল্লাহ এই মজমাকে কবুল করেন, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন। আমরা যারা আসছি আমাদের সকলকে মাফ করে দেন, জোরে এখন আমিন। ইনশাআল্লাহ আজিজ, যদি কবরে না হয়ে যায় একা, আবার হবে আপনাদের সাথে দেখা। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর আপনাদের কাছে আমার মহাব্বতের কলিজার ভাই, আপনাদের মসজিদের ইমাম সাহেব মশিউর রহমান, কি জানি।